Welcome to my channel P N world. আর আমি আজকে চলে এসেছি ডাকাতে কালী মন্দির। এবার এখান থেকে আমি স্টার্ট করছি। এটা হচ্ছে সিঙ্গুর স্টেশন, হাওড়া থেকে ব্যাস কিছু দূর। তো খুব সহজেই আপনারা আসতে পারবেন। ভিডিওর মধ্যে আপনাদের পুরো ডিটেলসে দিয়ে দেবো, তো সঙ্গে থাকুন।
হাওড়া থেকে আসতে গেলে আপনাদের এগারোটা স্টেশন পার হয়ে সিঙ্গুর আসতে হবে। গণপতি ভাড়া দশ টাকা। খুব সহজেই পৌঁছে যাবেন সিঙ্গুর স্টেশন। আজ আমি আপনাদের ঘুরিয়ে দেখাবো ডাকাতি কালী মন্দির, যেখানে আছে অলৌকিক ঐতিহাসিক কিছু ঘটনা। তাহলে এই ভিডিওটা স্টার্ট করবার আগে সর্বপ্রথমে বলবো, যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
হাওড়া থেকে যখন আসবেন তখন
সিঙ্গুর স্টেশনে নেবে
দুই আর তিনের যে প্ল্যাটফর্মটা আছে সেই দিক দিয়ে, সেই পাশ দিয়ে টোটো সামনেই পাওয়া যাবে বাজারের মধ্যে। তো আমরা টোটোটাকে ধরে নেব। এটা হচ্ছে বাজারের পাশে, মানে মার্কেট, আর এখান থেকেই পেয়ে যাব। স্টেশন থেকে বেরিয়েই একটুখানি মেন রোড, মেন রোডে ওখানেই টোটো অটো দুটোই আছে। মাথা পিছু ভাড়া হচ্ছে দশ টাকা। ডাকাতে কালী মন্দির কত করে? টোটোর জন্য কোনো রকম ওয়েট করার কিছুই নেই, টোটো অটো দুটোই অ্যাভেলেবেল। আর বলেই তো দিলাম, ভাড়া হচ্ছে মাত্র দশ টাকা। চলে এলাম ডাকাতে কালী মন্দির, যেটা খুব জাগ্রত এবং খুব সুন্দর। চলুন বিস্তারিত এর মধ্যে ভিডিওটার মধ্যে আপনাদের জানিয়ে দিই। তার আগে বলে দিই, এটা হচ্ছে একদম রাস্তার উপরেই, মানে স্টেশন থেকে আসতে মাত্র দশ মিনিট লাগলো। এই মন্দিরের বিশেষ কি জিনিস বা কী নিয়ম সেটাও কিন্তু আপনাদের সঙ্গে তুলে ধরবো। মূল মন্দির হচ্ছে এটা, যেটা আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড়। আর ঠিক তার বাঁদিকেই এইভাবে গেট হচ্ছে, সেই গেটটা দিয়ে প্রবেশ করা যায়, আপনারা যেতে পারেন। এবং এখানে আরও একটি গেট আছে, এই গেটটি, এই গেটটা দিয়েও প্রবেশ করতে পারবেন। শ্রাবণ মাসেতে যে শ্যাওলাপুরি থেকে জল নিয়ে ভক্তরা বাবা ভোলেনাথের মন্দিরে যান, তো যাবার পথে এই রাস্তা দিয়েই যান। আর এই মন্দিরেই এখানে এইভাবে বাঁধগুলোকে রেখে রেস্ট নিয়ে, বিশ্রাম নিয়ে, এবং সবথেকে আগে এখানে যে বাবা ভোলেনাথ আছে আমি দেখিয়ে দিচ্ছি, এবং মাকে পুজো দিয়ে তারপরে রওনা হন। চলুন আসুন এই জায়গাটা একবার দেখিয়ে দিই।
আজকের ভ্রমণ হচ্ছে সিঙ্গুরে ডাকাতে কালী মন্দির। এই মন্দিরে আছে অনেক ঐতিহাসিক ঘটনা এবং অলৌকিক ঘটনা, যা মা সারদা মণির সাথেও কিন্তু জুড়ে আছে। তাহলে আগে মন্দিরটা আপনাদের পরিদর্শন করাই। এই মন্দিরের সাথে জুড়ে আছে মা সারদামণির অলৌকিক ঘটনা। মা সারদামণি যখন এই রাস্তা দিয়ে যাচ্ছিলেন, যখন রামকৃষ্ণদেব দক্ষিণেশ্বরে অসুস্থ হয়ে যান ওনাকে দেখবার জন্য, সেই সময়তে রঘু ডাকাত এবং গগন ডাকাত দুজনেই কিন্তু মা সারদার রাজপথ আটকায় ডাকাতির উদ্দেশ্যে। কিন্তু সেই সময় মায়ের যে রক্তমাখা চোখ দেখে কিন্তু তারা বুঝতে পেরে গেছেন এখানে অলৌকিক কিছু আছে। এই মন্দির পাঁচশো বছর না সাড়ে পাঁচশো বছর পুরনো, সেই মন্দির নিয়ে আছে বিশাল তর্ক। আজ অবধি জানা যায়নি যে এই মন্দির ঠিক কবে প্রতিষ্ঠিত হয়েছিল বা কারা করেছিল। এই মন্দির প্রতিষ্ঠিত দাদা কিনে, মানে কোন ডাকাত করেছিলেন, গগন ডাকাত নাকি আছে রঘু ডাকাত, এই নিয়েও আছে বিশাল একটা তর্ক। কিন্তু আজ অবধি জানা যায়নি যে এই মন্দির প্রতিষ্ঠাতা কে।
ঠিক আছে, মা সারদামণি যখন এই রাস্তা দিয়ে যাচ্ছিলেন, যখন রামকৃষ্ণদেব দক্ষিণেশ্বরে অসুস্থ হয়ে যান ওনাকে দেখবার জন্য, সেই সময়তে রঘু ডাকাত এবং গগন ডাকাত দুজনেই কিন্তু মা সারদার রাত পথ আটকায় ডাকাতির উদ্দেশ্যে। কিন্তু সেই সময় মায়ের যে রক্তমাখা চোখ দেখে কিন্তু তারা বুঝতে পেরে গেছেন এখানে অলৌকিক কিছু আছে। এটাও সত্যি কথা যে মা এখানে যে জাগ্রত সে নিয়ে কোনো সন্দেহ বা কোনো তর্ক নেই, মা ভীষণ জাগ্রত। মন্দির পাঁচশো বছর না সাড়ে পাঁচশো বছর পুরনো, সেই মন্দির নিয়ে আছে বিশাল তর্ক। আজ অবধি জানা যায়নি যে এই মন্দির ঠিক কবে প্রতিষ্ঠিত হয়েছিল বা কারা করেছিল। এই জায়গাটায় আছে বাথরুম, মানে ফ্রেশ হবার ব্যাপার আছে এখানটাতে। আর এই জায়গাটা এরকমভাবে ফাঁকার পরিবেশটা একবার দেখে নিন। আর এখানে ঠান্ডা পানীয় জলেরও সরবরাহ ব্যবস্থা আছে।
বাবার এই মন্দিরেই জল ঢেলে তারপরে সবাই যায় তারকেশ্বরে বাবা ভোলেনাথের মাথায় জল ঢালতে।
আজকে আমি ঘুরিয়ে দেখালাম ডাকাতে কালী মন্দির, যা অলৌকিক ঘটনার সঙ্গে ঐতিহাসিক মন্দির আপনাদের ঘুরিয়ে দেখালাম। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি কেউ নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, তার জন্য welcome, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এরকম ভালো ভালো ভিডিও দেখার জন্য আমার সঙ্গে থাকবেন। এখন আসছি, বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।